মিজোরাম উত্তর পূর্ব ভারতের অনিন্দ্য সুন্দর এক পাহাড়ি রাজ্য। এখানকার সারি সারি সবুজ পাহাড়, নির্মল প্রকৃতি আর ব্যতিক্রমী জনজীবন মন কেড়ে নেয় সহজেই। মায়াবী এই রাজ্যের রাজধানী শহর আইজল। উঁচু নিচু পাহাড়ের গায়ে গড়ে ওঠা এ এক নান্দনিক শহর। এই শহরের আঁকাবাঁকা পথ আর দৈনন্দিন কর্মমুখরতা নজর কাড়বেই। মিজোরা শিক্ষাদীক্ষায় ভারতের অন্যান্য জাতিগোষ্ঠী থেকে অনেক এগিয়ে। এদের শিক্ষার হার বিরানব্বই শতাংশ। শুধু কি তাই, ভারতের সবচেয়ে সুখী রাজ্য হিসেবেও পরিচিত মিজোরাম। মিজোরামের মেয়েরা এখানকার প্রকৃতির মতোই সুন্দর, সেই সাথে তারা মিষ্টভাষী, বন্ধুবৎসল আর উদার মনের অধিকারী হয়ে থাকে। বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয়ের নেশায় মিজোরামের দুর্গম পথে ছুটে বেরিয়েছি আমি আর নিলয়। চলার পথে যা কিছু দেখেছি তার সব কিছুই আপনাদের সামনে একে একে তুলে ধরব। মিজোরামের লেংপুই বিমানবন্দরে সবে ল্যান্ড করেছে ইন্ডিগোর বিমান। যাত্রীরা একে একে নেমে হাঁটা দিয়েছেন টার্মিনালের দিকে। আসামের গুয়াহাটি বিমানবন্দর থেকে উড়াল দিয়ে আমরা এখানে এসেছি। মিজোরামের মাটিতে পা দিয়েই দারুণ এক অনুভূতি কাজ করছে মনে। লেংপুই বিমানবন্দর থেকে বেরিয়ে আমরা একটি ট্যাক্সি ভাড়া করে রওনা দিলাম মিজোরামের রাজধানী শহর আইজলের দিকে। আহ মিজোরাম, আহ আইজল, কতদিন ভেবেছি আসবো আসবো, অবশেষে আজ চলে এলাম এই ভূমিতে। বিমানবন্দর থেকে আইজল শহরের দূরত্ব তিরিশ কিলোমিটার। এই পথ পাড়ি দেওয়ার জন্য আমাদের ট্যাক্সি ভাড়া দিতে হবে ছয়শো রুপি। আমাদের গাড়ির ড্রাইভার স্বল্পভাষী ও বিনয়ী। আগেই বলেছি, মিজোরাম হলো ভারতের এক পাহাড়ি রাজ্য। এখানে সমতল ভূমি নেই বললেই চলে।
আইজলের দিকে আমরা যত এগিয়ে যাচ্ছি, ধীরে ধীরে মিজোরামের পাহাড়ি জনপদের চিত্র আরও ভালোভাবে নজরে আসছে। মিজোরাম আসতে পেরে নিলয়ও খুব উচ্ছ্বসিত। এখানে আসার আগে থেকেই মিজো জাতিগোষ্ঠীর কৃষ্টি কালচার ও তাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা স্টাডি করেছি। আশা করছি সব মিলিয়ে দারুণ কিছু ভ্রমণ গল্পের রসদ পেয়ে যাব আমরা। বন্ধুরা, এবার সংক্ষেপে জানিয়ে দিই মিজোরামে আসার উপায় ও সম্ভাব্য খরচ। সড়কপথ ও আকাশপথ দুই পথে আসা যায় মিজোরামে। সড়কপথে এলে আগরতলা থেকে আসামের শিলচর হয়ে আসতে পারবেন। এই পথ অনেক দীর্ঘ ও কষ্টসাধ্য, তবে আগরতলা থেকে বিমানে আসা খুব সহজ। মাত্র আঠারোশো ভারতীয় রুপিতে আগরতলা থেকে আইজল আসতে পারবেন। কেউ ইচ্ছে করলে আসামের গুয়াহাটি থেকেও আসতে পারেন। গুয়াহাটি থেকে এখানে আসতে আমাদের জনপ্রতি খরচ পড়েছে প্রায় তিন হাজার রুপি। পাহাড়ি পথে চলতে চলতে মিজোরামের দীর্ঘতম লং নদীর উপর নির্মিত ব্রিজের সামনে চলে এলাম। লোহার তৈরি সরু এই ব্রিজে একটাই লেন, তাই এক পাশ থেকে গাড়ি এলে অন্য পাশের গাড়ি অপেক্ষমান থাকতে হয়। পাহাড়ি পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম আইজল শহরের কাছে। কিছুটা দূর থেকে এক ঝলক দেখে নিলাম পাহাড়ের গায়ে গড়ে ওঠা এক বিশাল শহর। এবার আমরা প্রবেশ করলাম মিজোরাম শহরে। পাহাড়ের পাদদেশ থেকে শুরু করে চূড়া পর্যন্ত বিস্তৃত এই শহরটি। আমরা ধীরে ধীরে উঠতে থাকলাম উপরের দিকে। চলাচলের জন্য মিজোরা বাইকের উপর অনেকটাই নির্ভরশীল। প্রাইভেট কার কিংবা টাউন সার্ভিস বাস চলাচল করলেও তারা মোটরসাইকেলে চলাচলে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। রাস্তাটি কখনো উপরে উঠে গেছে, আবার কখনো ঢালু হয়ে নেমে গেছে নিচে। আইজলের পথঘাট, মানুষজন, স্থাপনা সব কিছুই দেখছি খুব আগ্রহ নিয়ে। সত্যি কথা বলতে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে এই শহরটাকে। শহরের চানমারি এলাকায় লুসাই হিলস রেসিডেন্সি নামে একটি হোটেলে রুম বুক দিয়ে রেখেছে নিলয়। আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি।
দেখুন না কি সুন্দর এক শহুরে পথ। সরু পথের দুই ধারের ভবনগুলো যেন দাঁড়িয়ে থেকে স্বাগত জানাচ্ছে আমাদের। চলতে চলতে পৌঁছে গেলাম লুসাই হিলস রেসিডেন্সিতে। শহরের বেশ পুরনো আবাসিক হোটেল এটি।
নিলয় যোগাযোগ করেছে এই হোটেলের সাথে। এটি নাকি এখানকার অনেক পুরাতন একটি হোটেল। বন্ধুরা, এটা রিসেপশন। আমাদেরকে তারা একটি রুম দিচ্ছেন, বলছেন যে সবচেয়ে ভালো যে ভিউ পাওয়া যায় যে রুম থেকে, সেই রকমই একটি রুম আমাদেরকে দেয়া হচ্ছে এই লুসাই হিল রেসিডেন্সি থেকে। Seven zero one, third floor. Okay, thank you.
আগে থেকেই বুকিং দেয়া ছিল, তাই দ্রুত চেক ইন করে রুমের দিকে এগিয়ে যেতে থাকলাম।
এই হোটেলটি এমন একটি পজিশনে, আমরা যেদিক দিয়ে উঠেছি সেদিক দিয়ে উঠলে তিনতলায় উঠতে হয় সিঁড়ি বেয়ে, আবার উল্টো পাশ দিয়ে যদি ওঠেন তাহলে সাততলা পর্যন্ত উঠতে হবে। এই যে সুন্দর রুম, সব কিছু আছে। আর সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটি সেটি হচ্ছে এই যে জানালা, অনেক বড় একটি জানালা। আর এটি খুলে দিলেই দেখুন
ওয়াও, গোটা আইজল শহর যেন ভেসে উঠল আমার চোখের সামনে। কি দারুণ দৃশ্য!
বাইরের ভিউ তো দেখলেন। এই যে দেখুন নিলয় এখান থেকে ছবি তুলছে। আর এই যে দেখাই ওয়াশরুমটাই দেখাই, যেহেতু জানলার পাশেই ওয়াশরুমটা দেখুন, এই যে ভালোই মোটামুটি সব কিছুই রয়েছে। একবারে এটি অনেক পুরাতন হোটেল, সেই হিসেবে কিন্তু অনেক নাম করা এবং এখন পর্যন্ত তাদের স্ট্যান্ডার্ড মোটামুটি তারা ধরে রাখতে পেরেছে বলে আমি জেনেছি। আর বেডটি দেখুন, দুইজন থাকবো আমরা এখানে এই বেডে। আমরা আলাদা আলাদা বেড চেয়েছিলাম কিন্তু তারা এই মুহূর্তে দিতে পারেনি। তবে সবচেয়ে ভালো রুম তারা বলছে এই হোটেলের এটি, এবং সবচেয়ে ভালো ভিউ দেখা যায় এখান থেকে, সে কারণেই তারা আমাদেরকে এই রুমটি দিয়েছেন। পাশাপাশি এখন তো শীত রয়ে গেছে কিছুটা, সে কারণে এসির দরকার হবে না, এখানে এসিও রয়েছে একটা। এই যে দেখুন কাপড় রাখার জন্য আলমিরা রাখা হয়েছে। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর। আর দেখুন এই যে ছোট্ট একটি ফ্রিজ রাখা হয়েছে, ফ্রিজে অবশ্য কিছুই নেই, ফাঁকা।
আর যদি চা কফি কিছু খেতে চান, এটা তো এখানে রয়েছেই। আর সব মিলে মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে। মোটামুটি মানে এই রুমের কোয়ালিটি যাই হোক, কিন্তু আমি যখন এই দিকে তাকাচ্ছি, এই ভিউয়ের দিকে তাকাচ্ছি, তখন কিন্তু আমার কাছে এই রুমের মূল্যটা অনেক বেশি মনে হচ্ছে। শুধু এই জানালা নয়, এই যে এইদিকে আরেকটি জানালা রয়েছে, সেটি একটু নিলয় দেখাও। এদিক থেকে দেখা যায়। হ্যাঁ, এদিক থেকেও দেখুন দারুণ একটি শহরের একেবারে রাস্তা, আর এ পাশের পাহাড়।
শহরের রাস্তা
আসলে এই রুমের দুই দিক থেকে দুই ধরনের নান্দনিক দৃশ্য দেখা যায়।
এই রুমের ভাড়া চার হাজার রুপি হলেও আমাদেরকে ডিসকাউন্টে উনিশশো রুপিতে দেওয়া হয়েছে। রুমের জানালা দিয়ে দেখেও তেষ্টা মিটল না। আমরা বিশ্রাম না নিয়ে ছাদে উঠে আবারও দারুণভাবে উপভোগ করতে থাকলাম আইজল শহরের রূপমাধুরী।
সত্যি লুসাই হিল রেসিডেন্সি চমৎকার। এখান থেকে দেখুন ওই দূরের পাহাড়গুলো, অনেক পাহাড়। এখন একটু সন্ধ্যা নামছে, গোধূলি লগ্নে অন্যরকম একটি ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন একেবারে পড়ন্ত সূর্যের, মানে অস্তমিত যাওয়া সূর্যের ম্রিয়মাণ আলো এসে পড়েছে। কিছুক্ষণ আগে গোল্ডেন ছিল আলোটি, সেই আলো আস্তে আস্তে নিভু নিভু হয়ে এসে পড়েছে এই পাহাড়ের মাথায়, এবং বাড়িগুলো কেমন দারুণ লাগছে সূর্যের সেই ম্রিয়মাণ আলোয়।
অসাধারণ। মানে আমি তো মিজোরামের গল্প অনেক শুনছি, তো এখানে এসে আসলে প্রথমে ভাবছিলাম যে শহরটা কেমন হবে কে জানে। তো এখন এই যে হোটেলে ওঠার পর এই হোটেলের ভিউ পয়েন্ট থেকে হোটেল মানে এই শহরটা এত দুর্দান্ত লাগছে যে আসলে বর্ণনা করার মতো না। এরকম শহর অনেকই আছে, কোহিমা বা আরও যে পাহাড়ি শহরগুলো ইন্ডিয়াতে আছে সবগুলোই মোটামুটি একই রকম। তো তারপরেও এই শহরটা একটু ভিন্ন রকম লাগছে, কারণ এখানকার লাইফস্টাইল কালচার সম্পূর্ণই আলাদা অন্যান্য শহর থেকে।
বন্ধুরা, এবার সংক্ষেপে জানিয়ে দিই শৈলশহর আইজলের ইতিহাস। মাত্র দেড়শো বছর আগেও এখানে ছিল পাহাড়ি বন আর ছোট ছোট কিছু গ্রাম। গ্রামগুলোতে বাস করত মিজো জাতিগোষ্ঠীর মানুষেরা। প্রায় চোদ্দশো বছর আগে বৃহত্তর মঙ্গোলিয়ান জাতিগোষ্ঠীর যে লোকজন চীন থেকে বার্মা হয়ে এখানে এসেছিল, তারাই পরবর্তীতে মিজো হিসেবে আত্মপ্রকাশ করে।
মিজোরাম নামের সাথেই জড়িয়ে রয়েছে মিজোদের অস্তিত্ব। মি শব্দের অর্থ মানুষ, জো মানে পাহাড়, আর রাম শব্দের অর্থ রাজ্য। সব মিলে মিজোরাম অর্থ পাহাড়ি মানুষের রাজ্য। সপ্তম শতাব্দীতে এখানে বসবাস শুরুর পর প্রতিবেশী ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলোর সাথে মিজোদের সংঘাত লেগেই থাকত। এভাবে কয়েকশো বছর পার করে এসে পনেরো শতকের শেষ দিক থেকে সামাজিক উন্নয়ন ও শৃঙ্খলার জন্য গোত্রপ্রধান মনোনীত করা শুরু করে তারা। এভাবেই ধীরে ধীরে মিজোরা সংগঠিত ও শক্তিশালী হয়ে ওঠে। উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে মিজোদের উপর নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা করে ব্রিটিশরা, কিন্তু তৎকালীন মিজো গোত্রপ্রধান খালকমেরকে বশে আনতে ব্যর্থ হয়ে আঠারোশো একাত্তর থেকে বাহাত্তর সালে ব্রিটিশ সরকার এখানে সেনা চৌকি প্রতিষ্ঠা করতে বাধ্য হয়, যা পরে আইজল গ্রামে পরিণত হয়। আঠারোশো নব্বই সালে মিজো জাতিগোষ্ঠীর বিরুদ্ধে ইংরেজদের সামরিক অভিযান শুরু হলে আসাম থেকে চারশো জন সৈন্য নিয়ে পুলিশ অফিসার ডালি আইজলে পৌঁছান। যোগাযোগের সুবিধার্থে আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই সালে ব্রিটিশ মেজর ল্যাচের তত্ত্বাবধানে রাস্তা তৈরি হলে আসামের শিলচরের সাথে আইজলের সরাসরি সংযোগ স্থাপিত হয়। উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত আইজল একটি বড় গ্রাম ছিল, কিন্তু মিজো বিদ্রোহের পর মিজো গ্রামের পুনর্নির্মাণের ফলে এটি একটি বড় শহর হয়ে ওঠে ধীরে ধীরে। বর্তমানে মিজোরামের মোট জনসংখ্যার পঁচিশ শতাংশ আইজল শহরে বসবাস করে। ইতিহাস বলতে বলতে সন্ধ্যা নেমে এলো আইজলে। সূর্যের আলো নিভে যাওয়ার পর ইলেকট্রিক বাতি জ্বলে উঠল ঘরে ঘরে। সন্ধ্যার আইজল দেখে মনে হবে যেন পাহাড়ের গায়ে আলো জ্বেলে বসে আছে অজস্র জোনাকি। রাত দশটার মধ্যেই কোলাহল কমে যায়, আর রাত এগারোটার মধ্যেই নিঃশব্দে ঘুমিয়ে যায় আইজল। ভোরের আবছা আঁধার সরিয়ে সকালে রক্তিম সূর্য উঁকি দেয় আইজলের আকাশে। এ সময় এক মোহনীয় রূপে ধরা দেয় মিজোরামের সবচেয়ে বড় এই শহরটি। দেখুন দেখুন, লাল টুকটুকে এই সূর্যটাকে যেন টিপ বানিয়ে কপালে পড়েছে আইজল। কুয়াশার চাদর গায়ে জড়িয়ে থাকা অংশে তখনও সূর্যের কিরণ পৌঁছাতে পারেনি। ছোট ছোট পাখিরা যেন ওড়াউড়ি করে শহরবাসীকে বলছে, সকাল হয়েছে, সকাল হয়েছে, এবার ওঠো।
সকাল আটটার মধ্যেই প্রাণবন্ত হয়ে উঠল আইজল শহর। কর্মময় জীবনের ব্যস্ততার ছাপ পরিলক্ষিত হল পথঘাট সহ সবখানেই। আজ আমরা আইজল শহরটি ঘুরে দেখব, কিন্তু তার আগে পেট পুড়ে নাস্তাটা সেরে নিতে চাই। সকালের আইজল শহর দেখার পাশাপাশি নাস্তার জন্য জুৎসই একটি রেস্টুরেন্টও খুঁজছি আমরা।
বন্ধুরা, এই আইজল শহরে খাবারের দোকানের কোনো অভাব নেই। ইন্টারন্যাশনাল ফুড চেনগুলো এখানে রয়েছে, বিশেষ করে কেএফসি দেখতে পাচ্ছেন, এই যে কেএফসি, আপনারা ইচ্ছা করলেই এখানে গিয়ে খেতে পারবেন। এর পাশাপাশি আরও অন্যান্য খাবারের বিভিন্ন দোকান রয়েছে, হোটেল রয়েছে। এখানে আপনারা মিজো খাবার যেমন খেতে পারবেন, তেমনি বিভিন্ন ভারতের অন্যান্য অঞ্চলের খাবারেরও দোকান এখানে রয়েছে, বেছে বেছে আপনারা খেতে পারবেন। আর যারা বাঙালি আছেন তাদের জন্য দু একটি কিন্তু এখানে রেস্টুরেন্ট রয়েছে।
কেএফসি তো নয়, এই মুহূর্তে ডাল পরোটা জাতীয় কিছুর জন্য মন পড়ছে।
বাংলাদেশের না আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের।
বাংলাদেশের না? আরে আপনার ভিডিও তো আমরা রোজই দেখি।
কি বলেন?
সত্যি সত্যি।
হ্যাঁ সত্যি দেখেন?
আরে
<laughs> কি ভিডিও?
ওই যে লাস্ট টাইম দেখেছিলাম, ওই যে একটা ওই তালের গুড়, তালের গুড় একটা ছিল না, তালের গুড়, তালের জল খেতে গিয়েছিলেন, তালের না খেজুরের, খেজুরের বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেজুরের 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 হাজারি গুড়।
হ্যাঁ ওই ভিডিওটা শুনুন, ওই জোজো ক্যাফে আমাদের রেস্টুরেন্ট, ওখানে আসবে না?
কি রেস্টুরেন্ট?
ওই দেখুন, ওই জোজো ক্যাফে, ওই
তাই? ও কোনটা কোনটা?
জোজো ক্যাফে রেস্টুরেন্ট।
ওই জোজোস ক্যাফে।
হ্যাঁ, আর বাঙালি ফুড সব কিছু আছে।
হ্যাঁ, কি খাবার পাওয়া যায়? বাঙালি ফুড আছে?
হ্যাঁ ঠিক আছে, আসুন।
তাহলে তো আমরা এখনই যাবো, খাইনি। নাম কি আপনার?
মোহিত, আব্দুল মোহিত, হ্যাঁ আসুন।
বাড়ি কি আসাম নাকি?
আরে আপনার সত্যি আপনি বিশ্বাস করবেন না, আপনার প্রত্যেক ভিডিও মানে অনেক ভিডিও দেখা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা ঠিক আছে। <laughs>
আমি আপনাকে দেখেই মানে আপনার ফেসটা দেখেই ওই সাইডটা ক্রস করতে পারছি না, আপনি ক্রস করে এসেছেন।
তাহলে আসামে বাড়ি নাকি?
হ্যাঁ আসলে
হুম, ঠিক আছে।
ওই আপনার আরো এই যে ইলিশ, ইলিশ খাবার যেটা ছিল, হ্যাঁ মাওয়াঘাটে, সব আপনার মানে প্রত্যেকটা ভিডিওই দেখা হয় আমাদের, সত্যি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাওয়া ঘাটে। হুম, হ্যাঁ, তো খুবই ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে।
হ্যাঁ আসবেন কিন্তু আমাদের রেস্টুরেন্টে।
<laughs> আচ্ছা ঠিক আছে, আসবো। নাম কি জান? আব্দুল মুহিত।
আব্দুল মহিত।
ঠিক আছে। এই যে দেখুন, এখানে এসে আসামের ছেলে আব্দুল মুহিত জব করেন এই আইজলে, মিজোরামে। তিনি আমাকে দেখে চিনতে পেরেছেন এবং আমার কাছে কাছে এসে তিনি কথা বললেন, আমার খুবই ভালো লাগলো। ভালো থাকবেন মোহিত ভাই।
বিদায় নিয়ে চলে যেতে লেগেও আবারও ফিরে এলেন মোহিত ভাই। আমাকে সাথে নিয়ে হাঁটা দিলেন তার কর্মস্থল জোজোস ক্যাফের দিকে।
বন্ধুরা, এই যে মোহিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আর আমরা এখানে এসে খুব করে বাঙালি খাবার খুঁজছিলামও। মোহিত ভাই বললেন যে তিনি যে রেস্টুরেন্টে জব করেন জোজোস ক্যাফে, সেখানে নাকি বাঙালি খাবার পাওয়া যায়। তো ভালোই হলো, তার সাথে এখন যাচ্ছি। তাহলে তো বাঙালির আসে খেতে এখানে?
হ্যাঁ, সবাই বাঙালি আমাদের এখানে যা আসে মানে নন ভেজে সবাই, সবাই আপনাকে চিনবে, সবাই আপনার ভিডিও দেখে তো, মানে আমরা টিভিতে দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ফুটপাত থেকে একটি সিঁড়ি উপরে উঠে গেছে ক্যাফের দিকে। মোহিত ভাইয়ের পেছু পিছু উঠে গেলাম উপরে। সিঁড়ি দেখে যা ভেবেছিলাম ভেতরের পরিবেশটা তার উল্টো। বেশ পরিপাটি এই রেস্টুরেন্টটি।
আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
ভালো আছেন?
আপনার ভিডিও তো অনেক দেখি আমরা টিভিতে।
তাই নাকি?
হ্যাঁ অনেক অনেক দেখি।
তা খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা হয়ে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ আপনার নাম্বারটা দিবেন যাওয়ার সময়। হ্যাঁ বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। আপনাদের হোটেলে অবশ্যই যাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে যাবো।
ঠিক আছে।
নবা, হ্যাঁ হ্যাঁ, জামাই মেলা,
জামাই বাজার, জামাই বাজার যে ভিডিওটা বানিয়েছে দারুণ লাগছে আমাদের।
তাই না?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তো অনেক ভিডিও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ভিডিও দেখি আমরা। বিকালে বসার পরেই বাংলাদেশ শুধু।
বন্ধুরা, এই জোজোস ক্যাফেতে এসে খুবই ভালো লাগছে। আমার ভিডিও দেখেন তারা, এত মানুষ এখানে, এই যে রেস্টুরেন্টেরই কয়েকজন দেখেন, আমার দেখে তো খুবই ভালো লাগলো। বন্ধুরা, এখানকার খাবারগুলো দেখুন, অনেক খাবার দেওয়া হয়েছে। মাছ ভাজা দেওয়া হয়েছে, রুই মাছের এক পিস দেওয়া হয়েছে ভেজে, এখানে বড় ছোলা দেওয়া হয়েছে, রুটি দেওয়া হয়েছে, আর এটা কি জানি না, ডাল দেওয়া হয়েছে, আর ভাত কিন্তু দেওয়া হয়েছে।
আমি শুরু করলাম রুটি দিয়ে, আর নিলয়ের নজর ভাতের দিকে। খাবারগুলো বেশ ভালো ছিল। আমরা দুজন বেশ তৃপ্তি সহকারে ভরপেট নাস্তা করলাম। আইজলে এসে যে এত এত ভক্তের দেখা মিলবে তা আমার কল্পনাতেও ছিল না। এটা অবশ্যই আমার পরম পাওয়া। আগামী পর্বে আসামের নজরুল ভাইয়ের সাথে ঘুরে দেখাবো আইজলের বড় বাজার।